আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ কোনো ভ্লগ আসছে না, তো রিসেন্টলি ডিসাইড করলাম যে ভালো একটা কান্ট্রি ট্যুরিজম দিয়েই স্টার্ট করি আমার এই ভ্লগের ভিডিওগুলা। তো চলে আসছি এখন থাইল্যান্ডে। তো এখন হচ্ছে আমি আমার রুমে আছি। তো থাই এয়ারওয়েজ দিয়ে আসলাম হচ্ছে থাইল্যান্ড। তো থাই এয়ারওয়েজে রিসেন্টলি নতুন একটা রুলস দিয়েছে, সেটা হচ্ছে যে যদি আপনি রিটার্ন টিকিট সহ না করেন তাহলে থাই এয়ারওয়েজে কোনো টিকিট আপনাকে দিবে না। ফাইন। তো অ্যাজ ইউজুয়াল আমার ফ্লাইট ছিল হচ্ছে দুইটা পঁয়তাল্লিশে, বাসা থেকে বেরোয় গেলাম এগারোটার দিকে। হুম তো এগারোটার দিকে বেরোনোর সাথে সাথে দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টি উপেক্ষা করে একটা উবার নিয়ে চলে এসছে। তো আসার পরে যে প্রসিজিওরগুলো আছে সেই প্রসিজিওর সব কিছু ফিল আপ করার পর চলে গেলাম ইমিগ্রেশন ক্রস করার জন্য। ইমিগ্রেশন ক্রস করে আমার ইউসিবির ইম্পেরিয়াল কার্ড ছিল, তো ওই কার্ডটা শো করে আমি চলে গেছি হচ্ছে ইউসিবি লাউঞ্জে। সো ইউসিবি লাউঞ্জে অনেক ভালো একটা এনভায়রনমেন্ট, রেস্ট নেওয়ার জন্য আপনি এটা অ্যাভেল করতে পারবেন। তো ওইখানে নামাজের জায়গা আছে, খাওয়ার জায়গা আছে। তো আমি ওইখানে খাবারটা নিয়ে জাস্ট খাওয়াটা স্টার্ট করছি। তো অ্যাকচুয়ালি ওই দিন হচ্ছে যে হজের বেশ কিছু যাত্রী চলে আসছিল, আর হচ্ছে যে দেশের বাহিরে অনেকগুলো রেমিটেন্স যোদ্ধা ওনারা যাচ্ছিল। That's why হচ্ছে যে ইমিগ্রেশন এটা ক্রস করতে বেশ লেট হয়ে গেল আমার। তো অলমোস্ট দুইটা পাঁচ থেকে বোর্ডিং করা স্টার্ট করে। তো আমি একটা চল্লিশের দিকে যাই। তো জাস্ট গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ পড়ে ওয়েট করতেছিলাম, খাবার একটু নিছি আর কি। নেওয়ার সাথে সাথে হচ্ছে যে ওই এয়ারওয়েজের লোক চলে আসছে, এসে বলতেছে যে you have to go for a boarding. কোনো মতে জাস্ট খাবারটা পাই শেষ করে দেন চলে গেলাম হচ্ছে বোর্ডিং করতে। তো বোর্ডিংয়ের সময় অ্যাজ ইউজুয়াল আপনারা যখন বোর্ডিং করবেন তখন হচ্ছে আপনাদের ঘড়ি, বেল্ট, জুতা অ্যান্ড হচ্ছে যদি কোনো জ্যাকেট পরে থাকেন সেই jacket, wallet and laptop, extra bags, এগুলো সব কিছু আলাদা দেওয়া লাগে। যখন আপনি বোর্ডিং পাস নেবেন এবং আপনি বোর্ডিংয়ের জন্য ওয়েট করবেন, প্লেন আপনাকে না নিয়ে যাবে না। ওকে, সো রিল্যাক্স মোডে যান সবাই। আর হচ্ছে যে বাসে যখন যাবেন তখন দেখবেন যে অনেক সিনিয়র সিটিজেন আছে, তাদেরকে বসার জন্য আগে জায়গা দিবেন। হ্যাঁ, তো তারপরে উঠে গেলাম Thai Airways, one of the best flight ever I have taken. এর আগে আমার থাইল্যান্ড আসার অভিজ্ঞতা আছে ইউএস বাংলা আর হচ্ছে বিমান বাংলাদেশ ফ্লাইটে। তো এই দুইটা ফ্লাইটে মোটামুটি ভালো ছিল, but I was not satisfied because last time যখন বিমান বাংলাদেশ আমি আসি, ল্যান্ডিংটা খুবই রাফ ছিল ওদের। হুম though the weather was very good, but এই থাই এয়ারওয়েজ ওদের হচ্ছে যে টেক অফ অ্যান্ড ল্যান্ডিং দুইটা super smooth. Most important fact, আপনারা যখন বোর্ডিং পাসটা নিতে যাবেন ওই সময় যদি আপনি অফিসারকে বলেন যে কাইন্ডলি আমাকে একটা উইন্ডো সিট দেওয়ার ব্যবস্থা করেন, তখন ওই অফিসার আপনাকে ট্রাই করবে উইন্ডো সিটটা দেওয়ার জন্য। অথবা যদি আপনি টিকিট কেনার সময় যদি আপনি কাস্টমাইজ করে দেন তাহলে আপনি উইন্ডো সিটটা পাবেন। তো আমি এটা কাস্টমাইজ করে দিইনি, যেহেতু আমি একটা এজেন্সি দিয়ে করিয়েছিলাম। দেন এজেন্সি থেকে অ্যান্ড এজেন্সিকেও আমি বলতে ভুলে গিয়েছিলাম। তারপর আমি বোর্ডিং অফিসারকে বলেছিলাম, তো he tried a lot but পাইনি অ্যাজ ইউজুয়াল। তো প্লেন টেক অফ করলো। তারপরে যখন খাবার খেতে দিল, ওরা দুইটা অপশন দিচ্ছিল, একটা হচ্ছে চিকেন উইথ চাউমিন আর হচ্ছে ফিশের সাথে কিছু একটা আইটেম। তো আমি হচ্ছে চিকেনের সাথে চাউমিন যেটা ওটা ট্রাই করতে চাইছিলাম, তো এটা নিলাম। তারপরে যখন হচ্ছে প্লেনটা ল্যান্ড করলো, ল্যান্ড করার পরে যখন বিমানটা হচ্ছে ওদের হ্যাঙ্গারে আসে, ওই সময় হচ্ছে জাস্ট প্লেনের চাকাটা থামছে, মনে হইতেছিল কি ট্রাস্ট মি যে আমি কোনো সাত নাম্বার বাসে আছি, যে যেমনি পারে দৌড়। নো, একটু ওয়েট করেন, এয়ার হোস্টেসকে বলতে দেন যে আপনি যে লাগেজগুলো বুকিংয়ে দিছেন ওইটা কোন বেল্টে পাবেন, ঠিক আছে। এই সমস্ত কিছু ইনফর্ম এই সমস্ত কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশনস ওরা দেয়। ওই তাড়াহুড়া করে সবাই সবার লাগেজগুলা ওই ক্যারিয়ার থেকে নিয়ে যাওয়া স্টার্ট করলো। তো আমি নর্মালি যাচ্ছি। আসার পরে this is the view of the airport of Suvarnabhumi. তো যখন আপনি পাস করবেন তখন হাতের বাম দিকে আপনার আসতে হবে। আসার পরে এখানে হচ্ছে যে কিছু প্যাসেজ আছে, অনেক বড় একটা এয়ারপোর্ট, সো that's why বেশি দূর যাতে হাঁটা না লাগে, কষ্টটা একটু কমানোর জন্য একটু রোলার টাইপের একটা পাথওয়ে ইউজ করা হয় এখানে। তো তখন গিয়ে আমি যখন ইমিগ্রেশন করলাম, ইমিগ্রেশন অফিসার আমাকে জাস্ট ইম্পর্টেন্ট বেশ কিছু কথা জিজ্ঞেস করলো যে কেন আসছি, কয়দিন থাকবো, রিটার্ন টিকিট আছে কিনা, বা হোটেল বুকিং আমি করেছি কিনা, সব কিছু ইনফরমেশনসগুলো আমি দিলাম। অ্যান্ড আমার কাছে সফট কপি ছিল, সফট কপিগুলো পিডিএফ এ দেখাচ্ছিলাম ওদের। So that was quite good, no problem. তারপর আমি আমার একটা ক্যাব বুকিং দেওয়া ছিল আগে থেকেই, ক্যাবটা এসে আমাকে নিয়ে আসলো পাতায়াতে।
পাতায়াতে আসার পরে আমি যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলটা হচ্ছে the grass sweet. এটাতে হচ্ছে আগে থেকে ট্রিপ ডট কমে আমি বুকিং দিয়ে রেখেছিলাম। তো the room is very beautiful and এটা এক হাজার বাত নিয়েছিল আমার কাছ থেকে, যেহেতু অনেক আগে আমি বুকিং করেছি। বাট যখন এটা, আর এই সময়টা হচ্ছে এখন থাইল্যান্ডে লো সিজন চলতেছে। হাই সিজন যখন থাকে, that means before Songkran, ওই সময়টাতে এটার প্রাইস পনেরোশো থেকে দুই হাজার পর্যন্ত হতে পারে। I am telling you as the costing of baht, not B D T. কারণ ভাই এখন আমি এখন আছি এই সময় থাইল্যান্ডের বাত চার টাকা পার বাত চলতেছে, কেমন? তো আমার চার হাজার টাকা পড়ছে একদিনের খরচ। তো এটা এয়ারপোর্টে শো করা লাগে, that's why আমি হচ্ছে এটা দিয়েছি, কেমন? রুমের ভিউটা খুবই সুন্দর ছিল। ঢুকতেই হচ্ছে একটা গেস্ট রুম, তারপরে একদম ডান দিকে কর্নারে ছিল হচ্ছে বেবিজদের রুম, তার পাশে ছিল হচ্ছে মাস্টার বেডরুম, লেফট সাইডে হচ্ছে ওয়াশরুম আর কিচেন। তো অ্যাকোমোডেশন ওদের বেশ ভালো, ভালোই লাগলো হোটেলটাতে। তো হোটেলের নিচে হচ্ছে জিম, তারপর সুইমিং পুল দুইটাই আছে। তো সুইমিং পুলেও নামলাম। তারপর হচ্ছে ক্ষুধা লাগছে, তো চলে গেছি হচ্ছে যে কোনো একটা স্ট্রিট ফুড খাওয়ার জন্য। তো থাইল্যান্ডে আসলে ভাই খাও পাত কেউ খাবে না, এটা হয় না।
হচ্ছে এই খাও পাত সি ফুড, এটা হচ্ছে একটা ফ্রাইড রাইস, সি ফুডের যে ফিশগুলো থাকে সেগুলো দিয়ে সার্ভ করা হয়। এটা আমি মাস্ট ট্রাই করি। আর হচ্ছে এটাকে বলে হচ্ছে ইয়াম থাই ডাও, এন্ড এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ স্যালাড। হ্যাঁ, তো this is very tasty. এটা অনেকেই ট্রাই করেন এখনো মনে হয়, আমার মনে হয় আজ পর্যন্ত, but you should try this one. And এটা হচ্ছে coconut milkshake, and you guys have to try this must. Okay, so let me complete my food.
So this is from Dhaka to Pattaya first day. So next ভ্লগে আপনারা আরো কিছু দেখতে পাবেন। নেক্সট ভ্লগে আপনারা দেখতে পাবেন হচ্ছে পাবন restaurant, one of the famous restaurant in Pattaya দেখতে পাবেন ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আসসালামু আলাইকুম।